গাছটা শেষ পর্যন্ত মারাই গেল। তোমাদের তো আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, আমার একটু ভুলের কারণে গাছটার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, সেই গাছটাই আজকে মারা গেল। তো যাই হোক, যে যাওয়ার সে তো যাবেই, পুরাতন যাবে নতুন আসবে, এটাই তো হয় আমাদের সাথে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওকেই দেখাও, আমাদের কথা তো মনেই পড়ছে না তোমার।
আরে বাবা রাগ করিস না, তোদের কথাও আমার মনে আছে। টব না থাকার কারণে একটা বস্তাতেই দুটো গাছ লাগিয়ে ফেলেছিলাম, তাই আজকে ওদের একসাথেই Repotting করে ফেলবো। গাছের গোড়ার মাটিটা একটু খসিয়ে নিলাম, আর আমার মাটি তো আগে থেকে রেডি করাই ছিল, ড্রেনেজ সিস্টেমটাও রেডি করে ফেললাম। অল্প একটু মাটি দিয়ে ফেললাম, তারপর গাছটা আমি বসিয়ে দিচ্ছি। গাছটা বসানোর পর ওপর থেকে আর যতটা মাটির প্রয়োজন আমি সেটাও দিয়ে দিচ্ছি। বাকি ওই দুটো গাছের জন্য এই দুটো টব রেডি করে ফেললাম। এরপর আমার সব গাছগুলোই Repotting করা হয়ে গেল। তো Repotting করেছি, এবার জল দেবো না সেটা তো হয় না, তাই জলটাও আমি দিয়ে দিচ্ছি। আজকে ওদের টবে বসিয়ে মনে হচ্ছে যেন ওদের নতুন জীবন দিলাম।